দিয়ে এখানে কেটে ধুয়ে রাখা আমগুলোকে আমি দিয়ে দেব। এইবার মুখটা আমি ভালোভাবে লাগিয়ে দেব। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবারও চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সারা বছর কাঁচা আম কীভাবে সংরক্ষণ করে রাখতে হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমাদের আমটা কিন্তু অন্য সময় কিন্তু সবসময় বাজারে পাই না, তা আমরা তো সারা বছর রেখে দিই, কিন্তু টক ডাল কিংবা কোনো সময় চাটনি, শেষ পাতে চাটনি হলে তো জমে যায়। তা সেটাই আজ কীভাবে ভালোভাবে রাখা যায় আর ভালো থাকবে কোনো রকম কেমিক্যাল বা ভিনেগার ছাড়াই আমি সংরক্ষণ করে দেখাবো। তা তোমরা সেটাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই আমটা সংরক্ষণ করে রাখার জন্য আমি এক কিলো আম নিয়েছি। তোমরা এই আমটা কম বেশি করে নিতে পারো। আমি এখানে এক কিলো নিয়েছি, এক কিলো দিয়ে তোমাদের করে দেখাচ্ছি। তাই এই আমটা আমি আগে ভালোভাবে খোসাটা তুলে আমি আমি সাইজ করে কেটে নেব। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই যে আমি কিছুটা জল নিয়ে নেব। আমটা যেহেতু আমি কেটে কিন্তু জলে রেখে দেবো, নাহলে কালো হয়ে যাবে, আমের কালারটা কিন্তু কালো আসবে। আমের খোসাটা ভালোভাবে আমি তুলে নেব। দেখো আমের খোসাটা ভালোভাবে তুলে নিতে হবে। দেখো আমটা কিন্তু বেনানো হয়ে গেল। আমি এটা জলে রেখে দেব। বাকি আমগুলো আমি একইভাবে খোসাটা আমি তুলে নেব। আর এই সময় কিন্তু বাজারে অনেকই আম পাওয়া যাচ্ছে, আর আম কম বেশি গাছ সবার বাড়িতেই আছে। তবে এখন যদি আমরা সারা বছর রেখে দিতে পারি কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকারে লাগবে। দেখো এটাও কিন্তু আমি খোসাটা তুলে নিলাম। বাকি আম দুটো আমি খোসাটা তুলে নেব, তখন কীভাবে আমি পিচ করব তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু সব খোসা আমি তুলে নিয়েছি। আর জলটা দেখো কেমন আমের থেকে কষটা বেরিয়েছে, জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমের যে কষটা কিন্তু বেড়ে গেছে। এইভাবে কিন্তু আমগুলো কেটে ভালোভাবে জলে রেখে দিতে হবে কিছুক্ষণের মতো, মিনিমাম দু মিনিট মতো রাখলে কিন্তু কষটা বেরিয়ে যাবে। এবার এই আমগুলো আমি কেটে নেব। দেখো আমের জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি, আর এই আমটাও কিন্তু আমি দুবার ধুয়ে নিয়েছি। এবার এই আমটা আমি এবার কেটে নেব। দেখো শ্বাস কিন্তু হয়ে এসছে, আমি বীজটা ফেলে দেব। আর এই আমটা সংরক্ষণ করে রাখতে কিন্তু তোমরা তোমাদের মতো পিচ করে কেটে নিতে পারো, আমি আমার মতো করে নিচ্ছি। আমি ঠিক লম্বা লম্বা করে পিচ করে নেব। ঠিক দেখো এইরকম করে পিচ করব। হুম, একটা আমের আমি চার পিচ করে নেব, বাকি আমগুলো আমি পিচ করে নেব একইভাবে। লম্বা করে পিচ করলে কি হয়, একটু দেখতে ভালো লাগে। দেখো সব আমগুলো কেটে নেবো আমি আগে। আম দেখো কিন্তু খুব শক্ত হয়নি, মিডিয়াম ভাবে আছে। দেখো আমগুলো কিন্তু আমার সব পিচ করা হয়ে গেল। এবার বাকি কাজে আমি চলে যাব। আর বন্ধুরা, তোমাদের আমি আগেই বলেছিলাম কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমি সারা বছর কীভাবে রাখতে হয় কাঁচা আম, সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কিন্তু আমি তার আগে আমি একটু গরম জল করে নিয়েছি আগে, সেই গরম জলটা কিন্তু লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিছুটা জল আমি কুসুম কুসুম গরম করে নিয়েছি, যাতে দেখো আঙুলটা দেওয়া যায়, খুব গরমও না খুব ঠান্ডাও না। এই জলটা আমি গরম করে নিচ্ছি আগেই। এই জলে আমি এই চামচের আমি এক চামচ মতো চিনি দিয়ে দেব।
আর এই চামচের এক চামচ মতো লবণ। এবার এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে আমি লবণ আর চিনিটা গলিয়ে নেব। যেহেতু জলটা একটু কুসুম কুসুম গরম আছে, কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। এতে কিন্তু কোনো ভিনিগার লাগবে না, এভাবে রেখে দিলে কিন্তু সারা বছর কিন্তু কাঁচা আমটা থেকে যাবে। আমাদের যখন ইচ্ছা হবে তখন তো কিন্তু ব্যবহার করতে পারবো। দেখো কিন্তু অনেকটাই গলে গেছে। দেখো পুরোপুরি কিন্তু আমি ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি লবণ আর চিনিটা। আর এখানে আমি একটা কাচের বয়ান নিয়েছি, এই বয়ানে আমি জলটা ঢেলে নেব। দিয়ে এখানে কেটে ধুয়ে রাখা আমগুলোকে আমি দিয়ে দেব। আর এই জলটা কিন্তু বেশি নিলে কিন্তু আমগুলো কিচ্ছু হবে না, সারা বছর খুব সুন্দর থেকে যাবে। জলটা সবসময় কিন্তু একটু বেশি নিয়ে চেষ্টা করবে। এইবার মুখটা আমি ভালোভাবে লাগিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু রেখে দিয়ে একদম কমপ্লিট হয়ে গেল। তোমরা এই প্রসেসেই কিন্তু রেখে দিতে পারো। দেখো বন্ধুরা, আমটা কিন্তু আমার সংরক্ষণ করে রাখা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই আমটা তোমরা এক বছর কিন্তু রেখে দিতে পারো, কিচ্ছু হবে না। আর যখনই ইচ্ছা হবে তখন তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু আমাদের কাঁচা আম অনেক কিছুতেই লাগে, আর খেতে বিশেষ করে খুব ভালো লাগে। তা তোমরা এভাবে কিন্তু রেখে দিতে পারো। অনেকেই এখন আম অনেকটাই কিন্তু সস্তা। তো বন্ধুরা, আমার কাঁচা আম সংরক্ষণ করে রাখার সারা বছরের জন্য পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার তোমাদের সঙ্গে পরে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।